মাধ্যমিক পরীক্ষায় পাটিগণিত থাকে। এবার তোমাদের সমাহার বৃদ্ধি এবং অংশীদারি কারবার থেকে দুটো প্রশ্ন থাকবে, অর্থাৎ সমাহার বৃদ্ধি থেকে একটি প্রশ্ন এবং অংশীদারি কারবার থেকে একটি প্রশ্ন। এই দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। সমাহার বৃদ্ধির গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক আলোচনা করছি, এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে বা এই টাইপের অঙ্ক আসতে পারে। প্রথম অঙ্কটা কি ছিল? একটি কারখানায় একটি মেশিনের মূল্য 1,80,000 টাকা। মেশিনটির মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। 3 বছর পর ওই মেশিনটির মূল্য কত হবে? খুব ভালো প্রশ্ন। মেশিনটির বর্তমান মূল্য বলা আছে পি সমান 1,80,000 টাকা, 1,80,000 টাকা বর্তমান মূল্য, এবং মূল্য হ্রাসের হার অর্থাৎ আর এর মান এখানে 10 বলা আছে আর এন ইকাল টু 3 বছর, এটা তোমাদের বলা আছে। তাহলে 3 বছর পর মেশিনটির মূল্য পি গুণ 1 minus R divided by 100 to the power n। এই সূত্র তোমরা মনে রাখবে, যদি হ্রাস হয় এখানে মাইনাস হবে, আর যদি বৃদ্ধি হতো তাহলে এখানে প্লাস চিহ্ন হতো। এখন এখানে যদি তোমরা মানটা বসাও, পি এর মান হচ্ছে 1,80,000 টাকা, তোমরা এটা বসাবে গুণ 1 মাইনাস আর এর মান এখানে 10, 10 ডিভাইডেড বাই 100, আর এন এর ভ্যালু হচ্ছে 3। যেহেতু আমি মাধ্যমিক পরীক্ষার খাতা দেখি, তাই একটু আমি অভিজ্ঞতা শেয়ার করছি। এই সূত্রটা লেখার জন্য 1 নম্বর পাবে এবং এই যে মানগুলো সূত্রে বসাতে পারলে আরেক নম্বর, অর্থাৎ এইটুকু যদি করতে পারো তাহলে কিন্তু তোমরা 2 নম্বর পেয়ে যাবে বা 5 নম্বর থাকে। ঠিক এইভাবে কিন্তু পার্ট পার্ট নম্বর থাকে। এখানে তোমরা ভাষায় লিখবে 3 বছর পর মেশিনটির মূল্য হবে পি গুণ 1 minus R divided by 100 to the power n এত টাকা। পি এর মানটা বসালাম, আর এর মানটা বসালাম, আর এন এর মানটা বসালাম। এবার তোমরা এটা কি করবে, জাস্ট সিম্পলিফাই করবে। 1 মাইনাস 0 0 কেটে গেল, 1/10 পাওয়ার কত 3, এত টাকা। তোমরা জাস্ট এখানে টাকা লিখবে, ভাষায় কিন্তু টাকা লিখবে, যেহেতু সংক্ষিপ্ত করছি বলে আমি ওগুলো লিখলাম না। 1,80,000 টাকা গুণ এটা হবে 9/10 পাওয়ার 3 এত টাকা। তোমরা কিন্তু এখানে ভাষায় কিন্তু টাকা লিখবে। এবার যদি তোমরা ক্যালকুলেশন করো তোমরা পাবে এটা ইকুয়াল 1,80,000 গুণ 9 গুণ 9 গুণ 9 ডিভাইডেড বাই 10 গুণ 10 গুণ 10 এত টাকা। তোমরা জাস্ট এখানে টাকা লিখবে। এবার দেখো একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য কেটে গেল। এবার তোমরা পাবে 180 গুণ 9 গুণ 9 গুণ 9 টাকা। এবার তোমরা যদি এটা গুণ করো, যেহেতু এই গুণটা তোমাদের কিন্তু রাফে করে দেখাতে হবে, এই গুণটা তোমাদের কিন্তু রাফে করে দেখাতে হবে। তোমরা যদি পুরো অঙ্কটা যদি কমপ্লিট না করো, অর্থাৎ সঠিক উত্তরটা না লেখো, তাহলে কিন্তু 1 নম্বর কম পাবে। এই পর্যন্ত যদি অঙ্কটা করো তোমরা কিন্তু 5-এর মধ্যে 4 পাবে। এরপরে যে ধাপটা আছে, যে সঠিক যে উত্তরটা সেটা যদি করতে পারো আর 1 নম্বর, অর্থাৎ 5-এর মধ্যে 5 পাবে। পার্ট পার্ট নম্বর কিন্তু এইভাবে বরাদ্দ থাকে। এটা যদি তোমরা সিম্পলিফাই করো তোমরা পাবে 1,31,220 টাকা। এই হচ্ছে উত্তর। দেখো তারপরে আমরা কি আছে, ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 6.1/4% হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল? আমি এখানে বিভিন্ন টাইপের অঙ্ক আলোচনা করছি, তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করে নেবে। মনে করি 3 বছর আগে ধূমপায়ী ছিল একজন, ধূমপায়ী ছিল একজন, 3 বছর আগে ধূমপায়ী ছিল একজন, এটা তোমাদের ভাষায় লিখতে হবে। আর 3 বছর পর ধূমপায়ীর সংখ্যা, অর্থাৎ বর্তমানে ধূমপায়ীর সংখ্যা এক্স গুণ 1 minus R by 100 to the power n এতজন। তোমরা ভাষায় লিখবে এত জন। ওগুলো বলছি, এই বাক্যগুলো কিন্তু তোমাদের লিখতে হবে। এখানে দেখো এই সূত্রটা লেখার জন্য তোমরা 1 নম্বর পাবে, এই সূত্রটা লেখার জন্য 1 নম্বর, এবং তোমরা এটা ভাষায় লিখবে। কি লিখবে? 3 বছর পর ধূমপায়ীর সংখ্যা হবে এক্স গুণ 1 মাইনাস আর বাই 100 টু the power n. আর বলবে 3 বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা ছিল একজন, 3 বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা ছিল একজন, এবং 3 বছর পর ধূমপায়ীর সংখ্যা হবে গুণ 1 মাইনাস আর বাই 100 টু the power n. এখানে বলা আছে আর এর মান 6.1/4, অর্থাৎ 25 ডিভাইডেড বাই 4। আর এর মান বলা আছে, এন এর মান এখানে বলা আছে 3 বছর, অর্থাৎ এন এর মান 3। বছর পর ধূমপায়ীর সংখ্যা হবে এক্স গুণ 1 মাইনাস আর এর মান 25 ডিভাইডেড বাই 4, আর এখানে বাই হচ্ছে 100।
আর 3 25, 4 25 100, তাহলে 1 ডিভাইড বাই 16 পাওয়ার 3, এটা ইকুয়াল এক্স গুণ 15 বাই 16 তার টু the পাওয়ার 3। এতজন। এগুলো কিন্তু একটু ভাষায় লিখতে হবে। 3 বছর পর অর্থাৎ বর্তমানে 33,750 জন হলো ধূমপায়ীর সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি এক্স গুণ 15 by 16 to the power 3 equal 33,750। এটা আমরা ক্যালকুলেশন করব। সূত্র লেখার জন্য 1 নম্বর, সূত্রের মান যদি ঠিক মতো বসাতে পারো আরেক নম্বর পাবে, আর এই সমীকরণটা লিখতে পারলে 1 নম্বর। তাহলে এইটুকু কিন্তু অঙ্ক করে তোমরা 3 নম্বর পাবে। যেহেতু আমি মাধ্যমিক খাতা দেখি তাই আমি একটু অভিজ্ঞতা জাস্ট শেয়ার করছি, এইটুকু করতে পারলে তোমরা 3 নম্বর পাবে, কিন্তু খুব জটিল না। তাহলে x equal to 33,750 গুণ, এদিকে একটা ইকুয়ালের ডান দিকে পাঠালে কি হবে, যেহেতু গুণ আছে তাহলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাওয়া মানে উল্টে যাওয়া, তার মানে 16 বাই 15 টু the পাওয়ার 3, এটা ইকুয়াল 33,750 গুণ 16 গুণ 16 গুণ 16 ডিভাইডেড বাই 15 গুণ 15 গুণ 15। গুণগুলো কিন্তু রাফে দেখাতে হবে। এটা ইকুয়াল, তাহলে 15 কেটে যাবে, 15 দিয়ে 30, 2 2 5 0 15, এটা আবার কেটে যাবে, এটা পাবে তোমরা কত 150, আর 15 10, এগুলো যদি গুণ করো তোমরা পাবে 40,960। তাহলে আমরা কি পেলাম যে 3 বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা ছিল 40,960 জন। তোমরা কিন্তু এগুলো একটু ভাষায় লিখবে। পরে আমরা দেখো, কোন রাজ্যের জনসংখ্যা 2 গুণ 10 টু the পাওয়ার 8 জন, যদি প্রতি বছর 12.5% হারে জনসংখ্যা বৃদ্ধি পায় তবে 6 বছর পর জনসংখ্যা কত হবে? বলা আছে প্রতি 2 বছর 12.5% হারে জনসংখ্যা বৃদ্ধি পায়, 6 বছর পর জনসংখ্যা কত হবে? খুব ভালো প্রশ্ন। তাহলে 6 বছরে মোট জনসংখ্যা বৃদ্ধি পায় কতবার? 3 বার। 6/2 সমান 3 বার।
কেন তিনবার ভালো করে বুঝে নাও। প্রতি 2 বছর 12.5% হারে জনসংখ্যা বৃদ্ধি পায়। প্রতি 2 বছর 12.5% হারে জনসংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু বলা আছে 6 বছর, তাহলে 6 বছরে কবার হবে? 6 বছরে তিনবার হবে। 6 যদি 2 দিয়ে ভাগ করো তাহলে তিনবার পাবো। তাহলে এখানে এন এর ভ্যালু হচ্ছে 3, এন এর ভ্যালু এখানে 3, এটা তোমাদের মনে রাখতে হবে। 6 বছর পরে মোট জনসংখ্যা হবে ঠিক আগের মতোই পি গুণ 1 plus R by 100 to the power n। P এর ভ্যালু হলো কত? এখানে পি মানে হচ্ছে 2 গুণ 10 টু the পাওয়ার 8 জন। এইটা কিন্তু তোমাদের লিখতে হবে, তোমরা একটু ভাষায় লিখবে, যেহেতু আমি এখানে সংক্ষিপ্ত করছি তোমরা একটু ভাষায় লিখবে। পি এর মানে এখানে কি 2 গুণ 10 to the power 8 1 plus আর এর মান কত এখানে দেওয়া হচ্ছে 12.5, 12.5 অর্থাৎ 12.5 ডিভাইডেড বাই 100, আর এন এর ভ্যালু এখানে 3। এই এনটা তোমাদের আগে বের করে নিতে হবে। এবার দেখো যদি একটু সিম্পলিফাই করো তোমরা পাবে এটা ইকুয়াল 2 গুণ 10 to the power 8 1 plus 125 by 1000 to the power 3, এটা ইকুয়াল 2 গুণ 10 টু the পাওয়ার 8 গুণ 1125 ডিভাইডেড বাই 1000 টু the পাওয়ার 3, এটা ইকুয়াল 25 ডিভাইডেড বাই 1000। এটা তোমরা একটু সিম্পলিফাই করে নেবে। দেখো 5 5 20 100, 2 0, 5 2 10 11, 5 2 10, 5 5 25, 5 4 5 20 0, 5 4 5 20, 5 5 25, 5 8 40, 5 9 45, এটা ইকুয়াল 2 গুণ 10 টু the পাওয়ার 8 গুণ 9 বাই 8 পাওয়ার 3, এত জন। এইবার তোমরা একটা ক্যালকুলেশন করে নাও, 2 গুণ 10 টু the পাওয়ার 8 গুণ 9 গুণ 9 গুণ 9 ডিভাইডেড বাই 8 গুণ 8 গুণ 8, এটা ইকুয়াল 390625 গুণ 9 গুণ 9 গুণ 9, এটা ইকুয়াল 284765625, 284765625। তোমরা যদি এটা গুণ করো, এই যদি শেষ পর্যন্ত যদি উত্তরটা করতে পারো তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। যদি শেষ পর্যন্ত উত্তরটা না করতে পারো কিন্তু তাহলে 5-এর মধ্যে 4 পাবে, অর্থাৎ 1 নম্বর কম পাবে। তাহলে 6 বছর পর জনসংখ্যা এতজন হবে, 6 বছর পর জনসংখ্যা এতজন হবে, এইটা তোমাদের কিন্তু ভাষায় লিখতে হবে। পরে আমরা দেখো দেখো, তারপর আমরা দেখো, কোন শহরের লোক সংখ্যা প্রতি বছর 5% হারে বৃদ্ধি পায়, ওই শহরের বর্তমান লোক সংখ্যা 40,000। কত বছর পরে ওই শহরের লোক সংখ্যা 44,100 হবে? তোমরা লিখবে, মনে করো এক্স বছর পর লোক সংখ্যা 44,100 জন, এক্স বছর পর লোক সংখ্যা 44,100 জন। মনে করি এক্স বছর পর লোক সংখ্যা 44,100 জন। এটা হচ্ছে এক্স বছর পর 44,100 জন লোক সংখ্যা। তাহলে হবে এক্স বছর পর লোক সংখ্যা পি গুণ 1 plus R divided by 100 to the power N। এখানে P equal 40,000, N equal to X বছর, এন ইকুয়াল টু এক্স বছর আর আর ইকুয়াল টু 5। এইটা সূত্রটা লেখার জন্য তোমরা কিন্তু 1 নম্বর পাবে। বছর পর লোক সংখ্যা পি গুণ 1 প্লাস আর বাই 100 to the power N, এই সূত্রে তোমরা মান বসানোর জন্য পাবে 40,000 1 plus 5 by 100 to the power X, এটা ইকুয়াল 40,000 5 20 100, তাহলে 21 বাই 20 টু the power x. এখন প্রশ্নে বলা আছে এক্স বছর পর লোক সংখ্যা 44,100, তাহলে এটা ইকুয়াল 44,100, অর্থাৎ 40,000 21 divided by 20 to the power X equal 44,100। সূত্র লেখা 1 নম্বর, সূত্রের মান বসানোর জন্য 1 নম্বর, আর এই সমীকরণটা লিখতে পারলে আর 1 নম্বর, অর্থাৎ এইটুকু করলে কিন্তু তোমরা 3 নম্বর পাবে। পরে দেখো, বা লিখতে পারো 21 by 20 to the power X equal to 44,100 divided by 40,000, এটা ইকুয়াল 0 0 কেটে গেল, 21 বাই 20 স্কোয়ার। এবার তোমরা যদি বোথ সাইডে লগারিদম নিয়ে নাও তাহলে তোমরা পাবে x equal to 2, অর্থাৎ x equal to 2 direct লিখলে হবে। এবং যদি আমরা লগারিদম নিয়ে নিই তাহলে x equal to 2 খুব সহজে পেয়ে যাবো, যেহেতু ওটা দেখানোর দরকার নেই, যেহেতু এই দুটো সেম, তাই তোমরা লিখবে x equal to 2। তাহলে 2 বছর পরে লোক সংখ্যা 44,100 জন হবে। অবশ্য আলোচনা করেছি, এর মধ্যে থেকে অবশ্যই একটি কমন পেয়ে যাবে। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।